অসহায় সোহানা খাতুনের পাশে দাঁড়ালো স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন এন্ড লিভ। চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল থানার পীরপুর গ্রামের বাসিন্দা মোসাম্মদ সোহানা খাতুন। সোহানা খাতুন ছোট থাকা অবস্থায় তার বাবা মার ডিভোর্স হয়ে যাওয়ায় তাদের মা ও মেয়েকে আলাদাভাবে বসবাস করতে হয়। তাদের নিজের বলতে কিছুই নেই। ঘর ভিটে হারা সোহানা খাতুনের মা অন্যের বাড়িতে থেকে খেয়ে কাজ করে মানবতার জীবন যাপন করছেন। এমন সংবাদ পেয়ে স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন এন্ড লিভের প্রতিষ্ঠাতা লন্ডন প্রবাসী ফরিদ ইয়াসমিন জেসির সহযোগিতায় চাঁপাইনবাবগঞ্জ টিমের সদস্যরা খুবই দ্রুত সেলাই মেশিন ও অন্যান্য সামগ্রী কেনাকাটা করে আনুষ্ঠানিকভাবে সব পরিবারের মাঝে বিতরণ করেন। সেলাই মেশিন পেয়ে সোহানা খাতুন সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদ ইয়াসমিন জেসি আপার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং সংগঠনের সকলের জন্য দোয়া করেন।
কেমন আছেন?
এই তো ভালো।
তো হচ্ছে আমরা Earn and Live Chapainawabganj team আপনাদের হচ্ছে যে আহ, সেলাই মেশিন দিয়েছিলাম এবং আমরা এসেছি আহ, সেলাই মেশিন হচ্ছে যে আপনারা কিভাবে ইউজ করছেন, ব্যবহার করছেন এবং এটা দিয়ে আপনারা স্বাবলম্বী হতে পারছেন কিনা এটা দেখার জন্য আমরা তদারকি করা- করতে এসেছি। এবং আপনি আপনার এটা আপনাদের আহ, পরিবারে কয়জন আছেন?
আমাদের পরিবারে আমি আর আমার মা থাকে, আমার ছেলে আছে। ছেলে ছেলে ছোট, খুব বড় না, দেড় বছর হবে। আর আমার মাকে আমার বাবা ছেড়ে দিয়েছে, আমার বাবা থাকে না। আমি, আমার মা আর আমার ছেলে, এইটুকুই পরিবার আমাদের।
ধরেন আমার মা সেরকম কিছু কাজ করতে পারে না, যেরকম ওই ধরেন বাড়িতে এই গরু পা গরু বকরি হাঁস মুরগি এগুলো পালে। আমি এই যে সেলাই মেশিনটা পেয়েছি, এই সেলাই মেশিনের কাজ টাজ করি, এভাবে আমাদের সংসার চলে। আমাদের খুব অভাব হতো, কিন্তু এই মেশিনটা পেয়ে আমাদের খুব ভালো হয়েছে। মেশিনটা পেয়ে আমি খুবই মানে গর্বিত যে আপু দিয়েছে, তাকে আমি ধন্যবাদ জানাই যে আপু আপনি এরকম কাজ আরও করেন, কিংবা এই যে আমাদের মতো যে গরিবগুলো মানুষ আছে তাদেরকে আরও দেন, আপনাকে দেওয়ার মতো সামর্থ্য দিই, আর আপনি এরকম কাজ করেন। আমাদের যেরকম সেলাই মেশিন কিনতে পারি না, কেনার মতো সেরকম টাকা নাই, সেজন্য আমরা কিনতে পারিনি। যেরকম এই ভাইয়েরা দিয়েছে কিংবা আপুর আপুর ইয়েতেই দিয়েছে, যে আমরা খুব মানে এই জন্য আমি কাজটা করতে পারছি, নাহলে তো এই মানে ইয়া নিতে পারতাম না। টাকার জন্য নেওয়া হয় না, কখনো ছেলের অসুখ অসুখ হয়, মা বাবার মা হয়, মায়ের হয়, আমার হয়, এজন্য ধরেন যে মানে অন্য দিক দিয়ে চলে যায়, কিন্তু এই মেশিনটা আমাদের নেওয়া হয় না। এই মেশিনটা নিলে অনেক ধরনের কাজ পাওয়া যায়, আর মানে কাজগুলো করা যায়, কাজগুলো করলে হয়তো বা টাকাগুলো পেলে হয়তো বা সংসারটা চলে। আপুকে অনেক ধন্যবাদ বানাই, অনেক ধন্যবাদ জানাই যে এরকম কাজ যাতে আরও দেয় কিংবা আরও মানুষ পায়, আমাদের মতো এই গরিব দুঃখীরা যাতে আরও ভালো ভালো কাজ করতে পারে। যারা করতে পারে না এই ইয়ের জন্য, এই মেশিনের জন্য, মেশিনের জন্য অনেকেই করতে পারে না, অনেকেই বসে থাকে বাড়িতে, কিংবা মা বাবাকে মা বাবার মা বাবার হয়তো বা টাকা পয়সা থাকে না, ছেলে মেয়ে হয়তো বা নিবে, তখন নিতে পারছে না, তখন ছেলে মেয়ের হয়তো বা মন খারাপ হয়। তখন এই যে এই আপু এই ইয়াটা খুলছে, এই জন্য যদি সবাই মানুষের এর মাধ্যমে যদি আপু আপুর মাধ্যমে যদি সবাই এরকম ভাবে কাজ করতে পারে, তো অনেকে মানুষের সুবিধা হবে, কিংবা এরকম করে মানুষের সংসারটা চলবে। এই জন্য আপুকে ধন্যবাদ জানাই। আপুকে আসসালামু আলাইকুম। আপা তুমি খুব ভালো করে ইয়ে করেন, আর এই যে এই মেশিনগুলো আপনি দিচ্ছেন, আরো দেন, আপনাকে দেওয়ার জন্য সামর্থ্য দেয়। আপনার এই গরিব দুঃখী মানুষদেরকে আপনি দিতে পারছেন, আমি অনেকই অনেকই গর্বিত আপার উপর যে আপা এরকম মানুষকে দিচ্ছে। আমাদের আমাদের তো কেনার মতো টাকা নাই, পয়সা নাই, আমরা কিভাবে নিব? তা এই যে আপুরা আপু দিচ্ছে, আপুকে দেওয়ার সামর্থ্য দিক, আপু আরো দিক, আর আপুর ভালো হোক, তাদের যারা দিচ্ছে তাদেরও ভালো হোক, এরকম কাজ যাতে আরো মানে অনেক মানুষে দিতে পারে, আপুর জ্ঞান নিয়ে যেন আরো মানুষ করতে পারে। যে অনেক মানুষ অনেক লোভী হয়, যে টাকা পয়সা নিয়ে কোনো কাজকর্ম করে না, অনেক দেখি যে অন্য অন্যায় করে, অনেক ইয়ে করে, কিন্তু কোনো এই যে এই আপুর মতো এই যে এগুলো দিতে পারে না। অনেকেই অনেক ইয়া করে, কিন্তু আপু যে এরকম একটা ইয়া খুলছে, এটা অনেক ভালো, কিংবা এই যে গরিব দুঃখী মানুষদের জন্য অনেকটাই ভালো, কারণ আমরা তো এইভাবে কিনতে পারবো না। আপুর মতো ভালো কয়জন মানুষ থাকে, অনেক তো অনেকজন তো দিতে পারে না।
আপুর।
তো হচ্ছে আপনাদের পরিবারে আহ, মানে পরিশ্রম করার কেউ নেই, উপার্জন করার কেউ নেই।
জি না, কেউ নেই, আমি আর আমার মা এখন যেটুকু এটুকু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই আহ, সেলাই মেশিনের মাধ্যমে আপনারা স্বাবলম্বী হতে পারবেন।
জি, স্বাবলম্বী হতে পারবো।
আচ্ছা, তো আচ্ছা, আপু আপনাদের জন্য আরেকটি ছোট্ট উপহার পাঠিয়েছে, সেটা হচ্ছে যে এই
আমি অনেক খুশি আপুর ওপর।
বলে দেন।
এই ছোট্ট একটা আহ, জামা এবং হচ্ছে যে আহ, জামার আহ, সবকিছু। তো আপনি এটা পেয়ে খুশি?
জি, আমি অনেক খুশি।
আচ্ছা, তাহলে আপনি আহ, এটা পেয়ে খুশি হয়েছেন, আপুর জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
জি।